হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? বন্ধুরা, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন। ভিউয়ার্স, আমি এখন জন ফরিদপুর জনতা ব্যাংকের মোড়ে অবস্থান করছি, অর্থাৎ ফরিদপুর নিউ মার্কেটের সামনে। এখানে সামনেই ঈদ, তো আর ঈদের কয়েকদিন বাকি আছে। তো এখন মার্কেটগুলোতে প্রচণ্ড ভিড় লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে ভিড়গুলো রাতেই হয় এবং একটু ঠান্ডা থাকে এবং সবাই জনগণ এবং ক্রেতারা এখন এই রাতেই কেনাকাটাটা বেশি পছন্দ করে। তো এই নিউ মার্কেটের সামনে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ঈদের যে কেনাকাটা, দেখতে পাচ্ছেন প্রচণ্ড ভিড় এবং প্রত্যেকটা শপিং মলে এরকম ভিড় লক্ষ্য করা যাচ্ছে। এটি ফরিদপুরের কেন্দ্রে অবস্থিত, অর্থাৎ জনতা ব্যাংকের সামনেই। দূর দূরান্ত থেকে ক্রেতারা এসে এখানে মার্কেট করছে এবং প্রত্যেকটা মার্কেটেই ভিড় লক্ষ্য করা যাচ্ছে। তাই ভাবলাম একটু ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো ভিউয়ার্স, আপনারা দেখতেই থাকুন,
কালেকশন।
আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এছাড়াও নির্দিষ্ট পাতালিপের
ধন্যবাদ।
বিরল ক্রেতার সাথে নিউ বাজারের পক্ষ থেকে জানাই পবিত্র মাহে রমাদানের শুভেচ্ছা। এছাড়াও নির্দিষ্ট।
ও রাসিনে চাকরি করতো না, বাসায় দিছি দুইবার দুইবার এসে মারার জন্য। না, এরা হলো ই হয়ে গেছে তো, পাগল হয়ে গেছে, উন্মাদ।